একটা মানে শর্টস ভিডিও শ্যুট করতে এসেছিলাম, তো সেটা কমপ্লিট হয়ে গেছে। গাইস আমার লজ্জা লাগছে, কারণ আমার ওই সাথে কাট এসছে। কাট কাট কাট। আমি আবার চলে এসেছি, তো তোমরা কিছু মনে করো না। ও কাট। হ্যালো, তো সব কিছু কেটে কুটে আমি আবার চলে এসেছি গাইস, কারণ once more. Okay, hello everyone, তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো এটা আমার ফার্স্ট ব্লগ, তো তোমাদের সবার কেমন লাগবে অবশ্যই আমাকে জানাবে। তো ফার্স্টে আমি তোমাদের একটা কথা বলছি, আওয়াজটা একটু কম আসতে পারে, কারণ চারিদিকে খুব হাওয়া হচ্ছে, সেই কারণে আওয়াজটা মানে হাওয়ার যে আওয়াজটা সেটা শোষো করে আসবে। তো আমি এখন ছাদে আছি। তো আমি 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 ভিডিও শ্যুট করছিলাম গাইস, শর্টস ভিডিও শ্যুট। তোমরা গিয়ে আমার চ্যানেলে দেখো, পোস্ট করা আছে, তোমরা গিয়ে দেখে আসো। তো যে কারণে আজ আমার মানে ব্লগটা বানানো, আজ আমি সারাদিন কী করবো কি না করবো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সেই জন্য তো গাইস তোমাদের সঙ্গে শেয়ার করবো, অ্যান্ড আমি বাড়িতে আজকে কী করবো সেটাও তোমাদের দেখাবো। তো তোমাদের আমি একটা জিনিস দেখাবো। আমি এখন ছাদে আছি গাইস, হ্যাঁ। সো আমি এখন বসেছিলাম, আমি তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমাদের ছাদ থেকে চারিদিকে ভিউটা তোমাদের দেখাবো। তো দেখো, দেখতে পাচ্ছ গাইস? ওই দেখো ওইদিকে আবার মোরগ ডাকছে। তো গাইস আমি এখন ছাদে আছি। তো আজ হচ্ছে মেঘলা মেঘলা, সেই জন্য আকাশটা কেমন অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো আমি নিজে আছি, নিচে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। টাটা। তো গাইস আমরা এখন পড়তে যাচ্ছি, রাস্তাতে দাঁড়িয়ে আছি। ওই যে উঠে গেল, এ না বসেছিল, কষ্ট হয়ে যাচ্ছিল। তো আমি মানে আমরা একটা ফ্রেন্ডের জন্য দাঁড়িয়ে আছি, ওর সঙ্গে রাস্তায় দেখা হলো, ও বললো যে আমি পড়তে যাব, দাঁড়া আমার জন্য, তো দাঁড়িয়ে আছি। আমরা যার জন্য দাঁড়িয়েছিলাম সে ব্যক্তিটা হচ্ছে ওই যে গাইস আসছে, দেখতেই পাচ্ছ, ওই স্কুলে গেছিল। তো আমরা এখন পড়তে যাব। আমরা এখন তিনজনে হেঁটে হেঁটে অনেক দূরে পড়তে যাব। গাইস দেখো আমাদের এখানে বন্যা বয়ে গেছে বৃষ্টিতে।
গোয়া হয়ে গেছে।
এই দেখো আমরা এখন এর মধ্যে দিয়ে যাচ্ছি, এই দেখো পা ধুতে ধুতে,
ছি,
দেখতে পাচ্ছ? গোয়া গোয়া, ছোট গোয়া। গাইজ এটা হচ্ছে আমাদের কৈখালী রথের মেলা, দেখতে পাচ্ছ? এখন বন্ধ আছে, তোমাদের সঙ্গে যাওয়ার সময় তোমাদের দেখাবো। এই দেখো এখানে খাবারের দোকান এখন খুলে গেছে।
একটা খাওয়া কিছু এখন
আর এখন এইদিকে দেখো সব দোকান বন্ধ।
বাড়ি আসার সময় মেলা যাবো। হ্যাঁ,
আমরা বাড়ি যাওয়ার সময় ঘুরবো, ঘুরে ঘুরে বাড়ি যাবো। দেখো সব দোকান বন্ধ এখন, এইদিকেও দোকানগুলো বন্ধ।
আমাদের খায় কোনো কাজ নেই তো, তার জন্য শুধু মেলা।
তো আমরা এখন এই সাত সমুদ্র পার করে আমরা এখনই যাচ্ছি পড়তে। গাইজ সবাই আমাদের দিকে তাকিয়েছে।
গাইজ আমরা পড়তে চলে এসেছি, তোমাদের একজনকে দেখাবো, ওয়েট। ইয়া দেখো বসে আছে।
এই কারণে তিরিশ টাকা দিয়েছে।
গাইজ আমরা ওখানে আমরা ওখানে মেলাতে যাবো। গাইজ আমাদের প্রাইভেট দাদা আমাদের টাকা দিয়েছে। ওই দেখো ওরা ওইখানটা সাইকেল রাখছে। তো আমরা এখন মেলায় যাব।
আমার কারণেই দিয়েছে,
এরা এখন ঝগড়া করছে।
তাই দিয়েছে।
Okay okay okay,
Thank you বললি না?
thank you. তো এখন তোমাদের সঙ্গে মেলায় গিয়ে দেখা হচ্ছে।
আচ্ছা
গাইজ আমরা মেলাতে এসেছি, কিছু শুনতে পাবে না, গান হচ্ছে। এই যে সামনে কয়জন, আমরা এই যে পেছনে। দেখো এখন দেখো মেলা সব খুলে গেছে, এখন আমরা খাবার খাবো।
ভালো লাগে না কোনটা খারাপ খারাপ দেখায়
গাইজ আমাদের কৈখালি ছোট মেলা দেখতে পাচ্ছ। তো আমরা এখন হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। ও মাই গড, ওরা ওখানে দাঁড়িয়েছে, কি নেবে চুজ করছে। গাইস আমি এর থেকে বড় বড় ক্লিপ খুঁজি কিন্তু আমি পাই না, সেই ট্রেন্ডিং ক্লিপ। কাচের বাটির এই জিনিসগুলো হচ্ছে লাইটিং দেওয়া থাকে বলে এত সুন্দর লাগে দেখতে।
চোখ ধাঁধায় যায়।
গাইস দেখো মেলার মধ্যে সব থেকে বেস্ট দোকান হচ্ছে এটা। আর এখানে এত সুন্দর সুন্দর ক্লিপ গাইস, তোমরা দেখলে তোমরাও পাগল হয়ে যাবে। এই দেখো, এই যে এই যে একটা কি কিউট না, আরো আছে গাইস দেখো। আর এই ঝুমকাগুলো তো এত ডিসকাস করার পর আমরা এখন এগরোল খাবো, এগরোল রোল খাবো, রোল রোল দোকানে এসেছি। আমাদের এগরোল ক্যান্সেল, আমাদের এগরোল ক্যান্সেল গাইস, আমরা এখন ফুচকা খাবো, ফুচকা।
ওই সামনের দোকানটা।
সো এখনো অনেক দোকান আছে এখানে, কিন্তু বুঝতে পারছি না কোন দোকানে যাব। সব পাগল দোকানের সামনে তো ঘুরে ঘুরে আসে, তারপর বলে ওই দোকানে ওই দোকানে যাবো না, অন্য দোকানে যাবো, অমন বলে। লজ্জা কর, লজ্জা কর। হ্যাঁ, এই যে এইখানে আমরা ফুচকা খাবো গাইস।
মথুরা কেক।
গাইস আমরা এখন মথুরা কেক খাবো, দেখো।
হ্যাঁ, আপনাদের সেই চেনা দীর্ঘদিনের পরিচিত স্বাদে গন্ধে অতুলনীয় দারুণ একটি টেস্টি নিরামিষ খাবার মথুরা কেক।
চলো বাড়ি চলো। বাড়ি যাবি? এখন বৃষ্টি হচ্ছে গাইস, সেজন্য এখানে বসে আছি। প্রচুর বৃষ্টি হচ্ছে গাইস, বৃষ্টিতে বসে আছি। এগরোল খাবো, এগরোল।
এবার আমার হাতটা একটু দেখা। দেখো গাইস, আমার হাতটা একটু দেখা।
আমরা আইসক্রিম খাবো গাইস। ও এগরোল খাচ্ছে। এই দেখো এই দিদিটা তিনটে আইসক্রিম নিয়েছি গাইস।
না, ভিজে ভিজে যেতে হবে। মানে তো প্রবলেম, ভিজে ভিজে যেতে হবে।
এটা আমার। আমরা এখন ভিজে ভিজে বাড়ি যাচ্ছি, একে নিয়ে যাচ্ছি আমাদের বাড়িতে।
আমার মারে ফোন কর।
ওকে, আমরা এখন বাড়ি যাচ্ছি গাইস ভিজে ভিজে বৃষ্টির মধ্যে, কারণ আমরা ছাতা আনিনি। মেলা দেখা আমাদের হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে, টাটা।
সো গাইস, তারপর বাড়ি এসে আমি আর আমার ফ্রেন্ড খেয়ে নিলাম। তো আজকের মতো এটুকুই। যদি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবে। তো নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকো।